প্রশ্ন হচ্ছে, আমি দুইটি এড্রেস ইউজ করতেছি, একটিতে আমার একটি ব্যাংক অ্যাকাউন্ট এবং ভোটার রেজিস্ট্রেশন করেছি, আরও একটি অ্যাড্রেসে আমার driving licence, self assessment, bank account এগুলো। এর জন্য কি আমার ক্রেডিট স্কোর কোনো প্রবলেম হবে?
আপনার চল্লিশটা বাড়ি থাকতে পারে, একটা বাড়ি আপনার প্রিন্সিপাল রেসিডেন্স। ট্যাক্স law এর জন্য একটা ইমপ্লিকেশন আছে, ইমিগ্রেশন law এর জন্য ইমপ্লিকেশন আছে। বাড়ি কেনার সাথে কিন্তু কাউন্সিল ট্যাক্সের কোনো সম্পর্ক নেই, বাড়ি কেনার সাথে ভোটারের কোনো সম্পর্ক নেই, বাড়ি কেনার সাথে এনআই এর কোনো সম্পর্ক নেই। এগুলো কিন্তু ফ্রড হয়ে যায়।
তারেক আহমেদ, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আমি আপনাদের অনুষ্ঠান এপ্রিল টোয়েন্টি টু থেকে মর্গেজ এর প্রত্যেকটা প্রোগ্রাম দেখতেছি। এই অনুষ্ঠান থেকে আমি অনেক কিছু শিখেছি, বাড়িও কিনেছি, অনেককে অ্যাডভাইস দিয়েছি এবং মোর্শেদ ভাইয়ের কাছে যাওয়ার জন্য। এখন আমার প্রশ্ন হচ্ছে, আমি দুইটি এড্রেস ইউজ করতেছি, একটিতে আমার একটি ব্যাংক অ্যাকাউন্ট এবং ভোটার রেজিস্ট্রেশন করেছি, আরও একটি অ্যাড্রেসে আমার driving licence, self assessment, bank account এগুলো। এর জন্য কি আমার ক্রেডিট স্কোর কোনো প্রবলেম হবে? আচ্ছা, এখানে ক্রেডিট স্কোর যাওয়ার আগে আমার মনে হয় এখানে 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 এথিক্যাল কিছু ব্যাপার আছে। আপনি ব্যাংক সরি ড্রাইভিং লাইসেন্স যদি আপনার কারেক্ট অ্যাড্রেস ইউজ না করেন, যেখানে আপনার গাড়ি থাকে এবং আপনার ইন্স্যুরেন্স কোম্পানিতে যেটা ডিক্লেয়ার করে সেটা না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি একটা ঝামেলার মধ্যে পড়তে পারেন। তো এই জিনিসটা আপনি একটু খেয়াল রাখবেন যে আপনি যে ডিক্লারেশন করতেছেন এটার সাথে যাতে বাস্তবতাতে মিল থাকে। ইন্স্যুরেন্স গাড়ি ইন্স্যুরেন্স করার মেন উদ্দেশ্য হচ্ছে কিন্তু আপনার আল্লাহ না করুক কোনো অ্যাক্সিডেন্ট যদি হয় বা কোনো দুর্ঘটনা হয়, তাহলে কিন্তু আপনার ইন্স্যুরেন্স কোম্পানি এটা পে অফ করতেছে। আর যদি ইনফরমেশনটা না মিলে, আপনি যে ডিক্লারেশন দিচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ইন্স্যুরেন্সটা কভার করবে না। তো এইটা আমার মনে হয় আপনি দেখবেন যে আপনি যেই ডিক্লারেশনগুলো করতেছেন এগুলো যদি আপনার সেম থাকে। আচ্ছা, আপনি দুইটা অ্যাড্রেস ইউজ করতেছেন, আমি জানি না আপনার Property কয়টা। যদি আপনার একটা Property থাকে, আমি আমার মনে হয় সেটা আপনার রেজিডেন্সিয়াল Property এবং এখানে আপনার মর্গেজ আছে। আরেকটা Property, আমার পাশে দুইটি অ্যাড্রেস ইউজ করতেছি, একটিতে আমার একটা ব্যাংক অ্যাকাউন্ট আমি ভোটার রেজিস্ট্রেশন করছি, আরেকটিতে আমার ড্রাইভিং লাইসেন্স সেলফ অ্যাসেসমেন্ট। আরেকটা Property আপনি ইউজ করতেছেন, এটি কিসের Property I don't know, এটা কি আপনার ফ্যামিলি মেম্বারদের কারো Property নাকি আপনার কোনো ফ্রেন্ডের Property? আমার মনে হয় আপনি অবশ্যই আরেকটা Property ভাড়া নিয়ে সেটা ইউজ করতেছেন না অ্যাড্রেস, কারণ that will be আপনার জন্য এক্সপেন্সিভ হয়ে যাবে। এখন আপনার ক্রেডিট স্কোরে ওরা যে ইনফরমেশনগুলো যায় সেটা হচ্ছে আপনার ইলেকট্রাল রোলের রেজিস্ট্রেশন, অর্থাৎ আপনি কোন এরিয়াতে ইলেকট্রাল রোল যখন আপনি রেজিস্ট্রেশন করছেন কোন অ্যাড্রেস আপনি দিচ্ছেন সেটা আপনার ক্রেডিট প্রোফাইলে যাবে। ব্যাংক অ্যাকাউন্টে আপনি কোন অ্যাড্রেস দিচ্ছেন সেটা আপনার যাবে। ক্রেডিট কার্ড যদি আপনার থাকে সেটা আপনার যাচ্ছে। ড্রাইভিং লাইসেন্সের ইনফরমেশন আপনার ক্রেডিট হিস্ট্রিতে যায় না। তো আপনি যদি একবার ক্রেডিট ফাইলটা ওপেন করে দেখেন যেখানে কোন কোন ইনফরমেশনগুলো আছে, বুঝতে পারবেন যে আপনার ক্রেডিট ফাইলে কিন্তু ওই জায়গা থেকে ইনফরমেশন আসতেছে। সো আপনি যদি একবার আপনার check my file dot com অথবা ইকুইফ্যাক্স, এক্সপেরিয়ানের যে কোনো জায়গায় একটা ওপেন থাকে অ্যাকাউন্ট থাকে, আপনি রিপোর্টটা ডাউনলোড করে দেখেন যে কোন কোন জায়গা থেকে ইনফরমেশনগুলো আসছে। তো আমি যেটা বললাম যে bank account, credit card, electoral roll, council tax, ইউটিলিটি বিল, এই ইনফরমেশনগুলো আপনার ক্রেডিট প্রোফাইলে থাকে। তো এইসব জায়গাতে আপনার যে অ্যাড্রেসটা দেওয়া আছে সেটা ওখানে থাকবে। আর যদি দুটো দুই জায়গায় থাকে অবশ্যই আপনার এটা কনফ্লিক্ট করবে এবং যে কোনো জায়গাতে আপনার লোনের জন্য অ্যাপ্লিকেশন করেন তখন কিন্তু তারা আপনার ফার্দার ডিটেলস চাবে যে আপনার ক্রেডিট প্রোফাইলে দুইটা অ্যাড্রেস কেন। যদি আপনার লেজিটিমেট আপনার কাছে অ্যান্সার থাকে যে আপনি এই কারণে ইউজ করতেছেন, অনেক সময় এটা আছে নাশিদ ভাই, এটা আমি দেখছি যে আপনার অনেকে কাজ করে একটা অ্যাড্রেসে, হয়তো বা আপনার london এর বাইরে কোথাও কাজ করতেছে, সেখানে সে থাকতেছে, আর ব্যাংক স্টেটমেন্ট যাচ্ছে হলো প্যারেন্টসের অ্যাড্রেসে। অ্যাবসলিউটলি ফাইন, আপনার কাছে লেজিটিমেট ব্যাখ্যা আছে যে কেন আপনি দুটো অ্যাড্রেস ইউজ করতেছেন। যেহেতু আপনি চাচ্ছেন না আপনার সিকিউরিটি বা ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস গুলো ওই অ্যাড্রেসে যাক যেখানে আপনি কাজের জন্য ইউজ করতেছেন, আপনি আপনার প্যারেন্টসের অ্যাড্রেস ইউজ করতেছেন। সো এই ধরনের যদি ব্যাখ্যা থাকে, there shouldn't be any problem.
প্রিয় দর্শক, যথার্থ বলেছেন মুস্তাফিজ ভাই। আমি শত শত আবেদন করেছি যেখানে রেস্টুরেন্টে কেউ থাকছেন, রেস্টুরেন্টে তার পে স্লিপ আসছে, কিন্তু তার স্থায়ী আবাস আছে, তার আগের বিবাহ ছিল, সেখানে সন্তান ছিল, ওখানে তার স্থায়ী আবাস, সপ্তাহে একদিন বা দুদিন আসে, এটা স্ট্যান্ডার্ড প্র্যাকটিস। এদেশের বেশিরভাগ ওই যে চোর আছে না কিছু, কি নাম জানি, এমপি, পার্লামেন্টের মেম্বার, দুইটা বাসা পায়, কনস্টিটিউন্সি একটা, এখানে একটা চুরি করে, এখানে একটা বড় কেলেঙ্কারি হয়েছে, অনেকের নাম কাটা গেছে, পার্টি থেকে বহিষ্কার হয়ে গিয়েছে দুটো বাসার টাকা নেওয়ার জন্য। এখনো এইগুলো হচ্ছে এবং অতি সম্প্রতি একজন এটা নিয়ে কেলেঙ্কারিতে পড়েছেন। এমপিরা দুটো বাসা ব্যবহার করছেন। এই যে লেজিটিমেট জিনিস বলেছেন, এই মুস্তাফিজ ভাইয়ের কথা একটু চলে যায়, আমি যাচ্ছি কোথায়, একটা ক্রেডিট কোম্পানি, এটা দেখেন, এটার নাম কি এক্সপেডিয়ান, তারা এটা কি বলতেছে, your address credit score and fraud. আপনার এটা ফ্রডে পড়ে যেতে পারে। মুস্তাফিজ ভাই যে কথাগুলো বললেন ওটা যদি আপনি ব্যতিক্রম করেন, আপনি এক বাসায় থাকছেন না, আপনি সেই বাসায় আপনার ড্রাইভিং লাইসেন্স রাখতে পারেন না, আপনি এক বাসায় থাকছেন না, সেখানে আপনি ভোটার নাম রাখতে পারেন না, ফ্রড। আপনি এক বাসায় থাকছেন না, কাউন্সিল ট্যাক্স দিতে পারেন না, রেসিডেন্স ছাড়া কাউন্সিল ট্যাক্স দেওয়া যাবে না, রেসিডেন্স ছাড়া ভোটার হওয়া যাবে না, রেসিডেন্স ছাড়া আপনার এনআই করা যাবে না। সুতরাং আপনার দুটো যদি রেখে থাকেন, আপনি চল্লিশটা বাড়ি থাকতে পারে, একটা বাড়ি আপনার প্রিন্সিপাল রেসিডেন্স। আপনার যদি ট্যাক্সের জন্য একটা রেসিডেন্স বলা হয়, ফ্যামিলি লয়ের জন্য হ্যাবিচুয়াল রেসিডেন্স বলা হয়, ট্যাক্স লয়ের জন্য একটা ইমপ্লিকেশন আছে, ইমিগ্রেশন লয়ের জন্য ইমপ্লিকেশন আছে। আপনি বাড়ি কেনার জন্য যাচ্ছেন, বাড়ি কেনার সাথে কিন্তু কাউন্সিল ট্যাক্সের কোনো সম্পর্ক নেই, বাড়ি কেনার সাথে ভোটারের কোনো সম্পর্ক নেই, বাড়ি কেনার সাথে এনআইয়ের কোনো সম্পর্ক নেই। এগুলো কিন্তু ফ্রড হয়ে যায়। যে বাসায় আপনি থাকছেন না সে বাসায় যদি ঘোষণা দেন আমি বাসায় থাকি, আপনি ড্রাইভিং ফ্রড করছেন ডিভিএল এর কাছে। যে বাসায় থাকছেন না এনআইয়ের জন্য ঘোষণা দিলেন, আপনি ফ্রড করছেন ডিডব্লিউপির সাথে, এইচএমআরসির সাথে। আপনি থাকছেন না, আপনি করছেন কাউন্সিলের সাথে। এই বিষয়টা একটু দেখবেন। আর আপনাকে এই পেজটা দেখতে বলছি যে কিভাবে করে এই জিনিসটা আপনাকে অ্যাড্রেসটা ইম্পর্টেন্ট কেন, আপনার প্রিভিয়াস অ্যাড্রেস ইম্পর্টেন্ট কেন, আপনার কিভাবে করে এইসব কোম্পানি আপনাকে খুঁজে পাবে। মোস্তাফিজ বলবো না, এটা খুঁজে পেয়ে যাবে সবকিছু। এবং খুঁজে পেয়ে আপনাকে কিন্তু অনেকগুলো প্রশ্ন করবে, দুইটা কেন, এবং সেই ক্ষেত্রে কিন্তু আপনার জন্য দুর্বিষহ একটা অসুবিধা হতে পারে। অনেক সময় ব্ল্যাক লিস্টেড করে দেয় যখন একটা দুটা পায়, এবং যদি কোনো আপনি ক্রেডিটের জন্য অ্যাপ্লাই করলেন সেটা ডিফল্ট হয়ে গেলেও কিন্তু একটা অসুবিধা আছে। সুতরাং আমি বলবো যে আপনি একটু এই বিষয়গুলো খবর নেন এবং খবর নিয়ে যাচাই বাছাই করেন। মোস্তাফিজ, আমার কমেন্টগুলোর ভিত্তিতে আপনার মন্তব্য, তারপরে আমি বিরতিতে যাব।
জি রাশেদ ভাই, আ আপনি রাইট ইনফরমেশন বলছেন যে আপনার আ একেক পারপাসে কিন্তু আপনার ইনফরমেশন গুলো ইউজ হয়। সো ইমিগ্রেশন পারপাসে আপনি যেভাবে ইউজ করেন, ট্যাক্স পারপাসে মেবি it's different way. আমি আপনাকে শেয়ার করতে পারবো যে আমরা Property finance ক্ষেত্রে কিভাবে আমরা চেক করি বা কি ইনফরমেশন দেখি। সো এখানে আ দুইটা এড্রেস ইউজ করা যায় as long as they are legitimate. Nashid যেগুলো বললাম যে এমপ্লয়ার ইউজ করতেছে, হ্যাঁ, আপনার ব্যাখ্যা থাকতে হবে। আমি নিজেও দেখছি মর্টগেজের ক্ষেত্রে ফাইন দুইটা অ্যাড্রেস থাকতেছে। আমরা বলতে পারতেছি যে এই কারণে আপনি এই অ্যাড্রেস ইউজ করতেছেন। আম সো কিন্তু আপনার থাকেন যে অ্যাড্রেসে, এটা অবশ্যই আপনাকে বলতে হবে যেটা আপনার অ্যাকচুয়ালি থাকেন।
অ্যাড্রেস হ্যাবিচুয়াল অ্যাড্রেস।
রেসিডেন্সিয়াল, হ্যাঁ, হ্যাবিচুয়াল অ্যাড্রেস যেটা, এটা আপনার একটাই হবে। এটা আপনার দুইটা হবে না। ডকুমেন্টস দুই জায়গায় যেতে পারে ফর ডিফারেন্ট রিজন।
আমাদের এদেশের প্রধানমন্ত্রীর চেকার্সে একটা বাসা আছে, টেন ডাউনিং স্ট্রিটে একটা বাসা আছে, নিজস্ব একটা বাসা আছে, তার কনস্টিটিউয়েন্সি একটা বাসা আছে। ট্যাক্স পারপাসে, ভোট পারপাসে তার একটা অ্যাড্রেস থাকবে। প্রধানমন্ত্রী হতে পারো, রানীর সাত আটটা প্যালেস আছে, কিন্তু তারও ট্যাক্স পারপাস, তার কাউন্সিল ট্যাক্স পারপাস সহ অন্যান্য পারপাসে কিন্তু একটাই অ্যাড্রেস। তার এনএইচএস এ একটা অ্যাড্রেস ইউজ করছেন, তারা দুটো অ্যাড্রেস ইউজ করছেন না। সুতরাং এদেশে আইন সবার জন্য সমানভাবে প্রযোজ্য, একটু নজরে রাখবেন।
Are you a first-time property buyer? Are you a homeowner looking to raise funds from your property? Are you looking for better mortgage deals? Look no further. Beneco Financial Services is the answer. From residential mortgage to commercial mortgage, Islamic mortgage, or limited company mortgage, we provide mortgage services that best suit your needs. Let us help you to find the right mortgage for you. Call us today on zero two zero eight, zero five zero, two four seven eight for a better future awaits you. Beneco Financial Services Limited is directly authorized and regulated by the Financial Conduct Authority.